এই জন্য আমি কথা বাড়াবো না। আমি আপনাদের সম্মুখে সূরাতুত তাওবা থেকে 18টি নম্বর আয়াত তেলাওয়াত করেছি, 18 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে আমার আল্লাহ বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আমার আল্লাহ উক্ত আয়াতের ভিতরে ইরশাদ ফরমান, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, মসজিদ আবাদ করবে তারা। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, মসজিদ আবাদ করবে তারা যারা আল্লাহর প্রতি পূর্ণ ঈমান, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা, আল্লাহর প্রতি পূর্ণ ঈমান। আমি মারা যায় যাব, মসজিদ আবাদ করে ছাড়ব। কোনো মানুষের কোনো তিরস্কার, কোনো ক্রিটিসাইজ, কোনো নিন্দা, কোনো সমালোচনা, কোনো আলোচনাকে পরোয়া করি না। আল্লাহ যাদেরকে মসজিদের দায়িত্ব দেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত, এইটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। সুবহানাল্লাহ। এই জন্য মসজিদের দায়িত্ব মসজিদের কমিটি, মসজিদের মুসল্লি, মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন। এলাকা থেকে আল্লাহ কোনো সবাইকে কবুল করেন না। আল্লাহ যাকে চান মসজিদের খেদমত নেওয়ার জন্যে, আল্লাহ উপযুক্ত ব্যক্তিকে মসজিদের খেদমতের জন্যে নির্বাচন করে নেন। এই জন্য মসজিদের খেদমত করার এক নম্বর শর্ত হলো আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করা। কি করা? আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। এখন আমরা যারা মসজিদের কমিটি আছি, মসজিদের কেশিয়ার, মসজিদের সেক্রেটারি, মসজিদের খাদেম, মসজিদের ইমাম সাহেব, মসজিদের মুয়াজ্জিন সাহেব, আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর সকলেই তো মুসলমান, সকলেই তো মুমিন, আল্লাহ এখানে মুমিনের শর্ত লাগাইছেন কেন? এই মুমিনের শর্ত লাগানোর দ্বারা আল্লাহ এটা বুঝিয়ে দিয়েছেন, বাংলাদেশে প্রায় 3.5 লক্ষ মসজিদ, সকল মসজিদের কমিটি মুমিন না, ইমানদার না। কথা ঠিক কিনা? দেখেন, মসজিদে ইমাম সাহেব যখন হকের কথা বলে, মসজিদে ইমাম সাহেব যখন ঘুষের কথা বলে, মসজিদে ইমাম সাহেব যখন সুদের বিরুদ্ধে কথা বলে, মসজিদে ইমাম সাহেব যখন বেপর্দা পর্দাসীন হওয়ার জন্য কথা বলে, এমন কিছু মসজিদের কমিটি আছে যাদের গায়ে চুলকানি ধরে যায়। কথা ঠিক কিনা?
ইতিপূর্বে আপনারা দেখেছেন মসজিদের কমিটি মসজিদের ভিতরে ঘুষের বয়ান করার কারণে ইমাম সাহেবের চাকরি চলে গেছে। মসজিদের ভিতরে সুদের বয়ান করার কারণে ইমামের চাকরি চলে গেছে। এই জন্য ভাই আল্লাহ শর্ত লাগাইছেন, মসজিদের খেদমত তারাই করবে যাদের পূর্ণ বিশ্বাস আল্লাহর উপর আছে। ইমাম সাহেবকে বলবেন, হুজুর আপনি মসজিদে যে কোনো বিষয়ে মন খুলে কথা বলবেন, যদি আপনার কিছু হয়, এই যে আমরা মসজিদের কমিটি, আমি মসজিদের সেক্রেটারি, আমি সভাপতি, আমি কেশিয়ার, আমরা আপনাকে ডাল হয়ে আপনার জীবনটাকে হেফাজত করব, আপনাকে পাহারা দিব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মসজিদের কমিটি সাধারণ কোনো বিষয় নয়। মসজিদের খেদমতে যারা থাকবেন তারা সাধারণ কোনো ব্যক্তি নয়। মসজিদের খেদমত করেছেন কে? জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহর খাদেম ছিলেন, বাইতুল্লাহর মুতাওয়াল্লি ছিলেন। কে ছিলেন? বাইতুল্লাহর মুতাওয়াল্লি ছিলেন কে? খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার সন্তানকে নিয়ে আল্লাহ ওনার সন্তানকে নিয়ে আল্লাহর ঘর বাইতুল্লাহ নির্মাণ করলেন। এই বাইতুল্লাহর একটা অংশ হলো বাতিগোড়া পূর্বপাড়া বাইতুল মামুর জামে মসজিদ, গোটা ঠিক কিনা? এই মসজিদের সম্পর্ক বাইতুল্লাহর সাথে, এই মসজিদের সম্পর্কটা বাইতুল্লাহর সাথে, বাইতুল্লাহর সম্পর্ক আল্লাহর আরশের সাথে, আল্লাহর আরশের সাথে হলো বাইতুল্লাহর সম্পর্ক। সাত আসমানের উপরে একটা মসজিদ আছে, এই মসজিদটার নাম কি? বাইতুল মামুর। মসজিদটার নাম কি? বাইতুল মামুর। আমাদের পূর্বপাড়া বাতিগোড়া মসজিদের নাম কি? জোরে বলেন নাম কি? বাইতুল মামুর। এই বাইতুল মামুর নামে সাত আসমানের উপরে একটা মসজিদ আছে। এটা হলো ফেরেশতাদের ইবাদতখানা। কার ইবাদতখানা? ফেরেশতাদের ইবাদতখানা। ওই বাইতুল মামুরে দৈনিক 70,000 করে ফেরেশতা ইবাদত করে। এই ফেরেশতাগুলো কিয়ামতের আগ মুহূর্তে আর দ্বিতীয়বার ইবাদত করার সুযোগ পাবেন। বলেন সুবহানাল্লাহ। এই বাইতুল মামুরের সম্পর্ক হলো আল্লাহর আরশের সাথে, আল্লাহর আরশের সম্পর্ক হলো আল্লাহর সাথে। ওয়াসিআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর আরশের সম্পর্ক মহান রব্বুল আলামিনের সাথে। এই জন্য আল্লাহর রহমত যখন নাজিল হয় বাইতুল্লাহর উপরে নাজিল হয়, এই বাইতুল্লাহ থেকে সারা বিশ্বের মসজিদগুলোর উপরে রহমত বন্টনকৃত হয়, বন্টন হয়। এই আমাদের বাতিগোড়া বাইতুল মামুর মসজিদে যখন নামাজ পড়া হয়, এই মসজিদে বাইতুল্লাহর একটা রহমত এখানে চলে আসে। ও ভাই, এই মসজিদের ইমাম যিনি আছেন, আমার বন্ধুবর মুফতি হাফেজ মৌলানা শিহাবুদ্দিন সাহেব, উনি যখন নামাজের মুসল্লায় দাঁড়ায় যান, এই রহমতটা সর্বপ্রথম ইমাম হিসাবে তার উপর বর্ষিত হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য ইমাম সাহেব তার উপরে আল্লাহর রহমতটা নাজিল হয়। তারপরে যিনি মুয়াজ্জিন সাহেব, ইমামের পিছন অ্যাসিস্ট্যান্ট ইমাম, অ্যাসিস্ট্যান্ট ইমাম যিনি থাকেন তার উপরে রহমতটা নাজিল হয়। তারপরে ডান দিক থেকে একজন, বাম দিক থেকে একজন, ডান দিক থেকে একজন, বাম দিক থেকে একজন, এইভাবে আল্লাহর ঘরের রহমতটা বঞ্চিত হইতে থাকে। এইবার মনে করেন যারা পাঁচ ওয়াক্ত নামাজি, যারা ইমানদার, যারা মুসলিম, তারা নামাজ পড়া মুসলিম না না পড়া মুসলিম? কথা বলেন ঠিক কিনা? এইবার যারা পাঁচ ওয়াক্ত নামাজি, নামাজ যারা পাঁচ ওয়াক্ত আদায় করে, তারা আল্লাহর রহমতের অনুসারী, আল্লাহর রহমত তাদের প্রতি বর্ষিত হয়। কথা ঠিক কিনা? যারা বেনামাজি তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত। এই জন্য আমার আল্লাহ বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। মসজিদ আবাদ করবে তারা যারা আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, পূর্ণ আস্থা, পূর্ণ ঈমান আছে, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি যাদের পূর্ণ ঈমান, পূর্ণ বিশ্বাস আছে, ওয়া আকামাস সালাত, এবং যারা পাঁচ ওয়াক্ত নামাজ ইমামের পিছনে তাকবীর উলার সাথে আদায় করে, তারাই কেবল মসজিদের খাদেম, তারাই কেবল মসজিদের খাদেম হতে পারবে। কথা ঠিক কিনা? ওয়া আতাজ যাকাত, যারা যাকাত প্রদান করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করে না, আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করে না, একমাত্র আল্লাহকেই ভয় করে, আল্লাহকেই ভয় করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে যান, মক্কা থেকে মদিনায় যখন হিজরত করে যান, উসমান রাদিয়াল্লাহু তাআলা, উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার কাছে ছিল মক্কার ঘরের চাবি, মক্কার ঘরের চাবি ছিল, কাবা ঘরের চাবি ছিল তার কাছে। আল্লাহর নবী যখন বারাক্রান্ত হৃদয়ে স্বজাতীয় মুসলমান, স্বজাতীয় মক্কার কাফেরদের কাছে, কুরাইশ নেতাদের কাছে যখন লাঞ্ছিত অপমানিত হয়ে নির্যাতন জুলুম সহ্য করে যখন নিজের মাতৃভূমিতে স্থান হলো না, ইমানের দাওয়াত প্রচার করার জন্যে, ইমান হারা মানুষদেরকে ইমানের মহান দৌলত দেওয়ার জন্যে, হেদায়েত দেওয়ার জন্যে আমার নবী যখন মদিনায় হিজরত করতে মনস্থ করলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বললেন, উসমান, আমি তো মদিনায় চলে যাব, আমাকে একটু চাবিটা দাও, আমি কাবার ঘরের ভিতরে যাইয়া দুই রাকাত নামাজ পড়িয়া আমার আল্লাহর কাছে একটু মোনাজাত করে যাই, আমার আল্লাহর সাথে একটু কথা বলে যাই। উসমান বলে, না না না, তোমাকে চাবি দেওয়া যাবে না, তুমি এখন আমাদের শত্রু, তুমি আমার বাপদাদাদেরকে গালি দাও, আমার বাপদাদাদেরকে তোমরা গালি দাও, আমার প্রভুদেরকে তোমরা গালি দাও। তখন উসমান মুসলমান হয় নাই, তাদের প্রভু ছিল মূর্তি পূজা, মূর্তি ছিল তাদের প্রভু, মূর্তি ছিল তাদের প্রভু। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আল্লাহ রাসূল চাবি চাইলেন, চাবি দেন নাই, বারাক্রান্ত মদিনায় হিজরত করলেন। কিন্তু যাওয়ার পূর্বে বলে গেছেন, উসমান, আজকে তুমি আমাকে চাবি দাও নাই, সেই দিন বেশি দূর নয়। উসমান, তুমি জানিয়ে রাখো, এই মক্কার বিজয় আমি রাসূলের কাছে আমার আল্লাহ দান করবেন। বলেন সুবহানাল্লাহ। ফাআইয়াদনা আল্লাযীনা আমানু আলা আদুবিহিম ফাআসবাহু যাহিরিন। আমার আল্লাহ বলেন, আল্লাহ পূর্ণ মুমিনদেরকে প্রকাশ্যে শত্রুর উপর বিজয় দান করেন। আল্লাহ পূর্ণ মুমিনদেরকে শত্রুদের উপরে বিজয় দান করেন। বেশি দূর নয়, অল্প কিছুদিনের ভিতরেই যখন মদিনা থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যুদ্ধ করলেন, এমনকি মক্কা বিজয় করলেন। এইবার উসমানের কাছে বললেন, উসমান, এইবার তো চাবি দিবা, এইবার তো চাবি দিবা। উসমান থরথর করে কাঁপতেছে, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আমার কাছে চাবি চাইছেন, বাইতুল্লাহর চাবি চাইছেন, আপনাকে আমি বাইতুল্লাহর চাবি দেই নাই, আপনাকে আমি বাইতুল্লাহর চাবি দেই নাই, বাইতুল্লাহর ভিতরে দুই রাকাত নামাজ পড়ার জন্য আমি উসমান সুযোগ দেই নাই। উসমান এই ভয়ে থরথর করে কাঁপতেছে। আল্লাহর নবী বলেন, উসমান, তোমার ভয়ের কোনো কারণ নাই, এইবার তুমি আমাকে চাবিটা দাও, এইবার তুমি আমাকে চাবিটা দাও। আগে নিজের মনটাকে শীতল করি, নিজের মনটাকে আগে ঠান্ডা করি, বাইতুল্লাহর ভিতরে দুই রাকাত নামাজ পড়া আমার মওলার সাথে একটু কথা বলি। বাইতুল্লাহর ভিতরে দুই রাকাত নামাজ পড়ে যখন আল্লাহর সাথে মনস্থ করলেন, দোয়া করলেন, আল্লাহ রসুলের কলিজা মোবারক ঠান্ডা হয়ে গেল। এইবার উসমানকে বলল, উসমান, এইবার তোমার কি অবস্থা? উসমান তো থরথর করে কাঁপতেছে। আল্লাহর রসুল বলেন, উসমান তুমি কাঁপতেছে কেন? ইয়া রাসূলুল্লাহ, আমার ভয় লাগতেছে, আপনাকে আমি চাবি দেই নাই, এখন তো আমরা আপনার শত্রু হয়ে গেলাম, এখন তো আপনি মক্কা বিজয় করে ফেলছেন, আগে তো আপনি আমাদের শত্রু ছিলেন, এখন আমি আপনার শত্রু হয়ে গেলাম, আমার ভয় হইতেছে না জানি আপনার বাহিনী আমার উপরে কোনো আক্রমণ করে বসে কিনা।
আক্রমণ করে বসে কিনা, এই জন্য আমি ভয় করতেছি। আল্লাহ রসুল বলেন, উসমান রে, ওগো আমার উসমান। তখন উসমান মুসলমান হয় নাই, তখন হযরত উসমান মুসলমান হয় নাই। উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হন নাই। আল্লাহ রসুল বলেন, ওরে উসমান, আমি কোনো এমন নবী নই, আমি কারো উপরে জুলুম করি না, কারো উপরে নিন্দা করি না, কারো উপর সমালোচনা করি না। আমাকে আল্লাহ মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, শুধু জুদাস রাহমাতাল লিল আলামিন, শুধু জুদাস রাহমাতাল লিল আলামিন। মসজিদ ও শুধু আমারু এ জমিন, মসজিদ ও শুধু আমারু এ জমিন। আল্লাহ রসুল বলেন, ওরে উসমান, আমি তো কোনো জালেম হিসাবে প্রেরিত হয় নাই, আমি তো কোনো জালেম হিসাবে প্রেরিত হয় নাই যে তোমার উপরে জুলুম করব। উসমান বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এবার একটু সাহস হয়েছে উসমানের। কি হয়েছে? এইবার একটু সাহস হয়েছে, একটু সোজা হয়ে দাঁড়াইছে। ইয়া রাসূলুল্লাহ, আমার একটা দিলের তামান্না আপনি শুনেন, আমার দিলের একটা কথা আপনি শুনেন। ওগো আল্লাহর পয়গাম্বর, আল্লাহর রাসূল, আপনি যেদিন বলেছিলেন এই মক্কায় একদিন আমরা বিজয় করব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখনই আমার পূর্ণ বিশ্বাস হয়েছিল আপনার হাতে এই মক্কার চাবি, এই মক্কার নেতৃত্ব, এই বাইতুল্লাহর চাবি একদিন আপনার হাতে চলে যাবে। এইটা আমার অন্তরের ভিতরে দৃঢ় বিশ্বাস হয়েছিল। কথা ঠিক কিনা? তখন আল্লাহ রাসূল বলেন, বিশ্বাস হয়েছিল তাহলে ঈমান আনলে না কেন? বিশ্বাস হয়েছিল তাহলে মুসলমান হলে না কেন? এইবার উসমান বলেন, আল্লাহ রাসূল, আমার বংশের কিছু নেতা, আমার বংশের কিছু নেতা আছে যারা বাইতুল্লাহর খাদেম ছিল তৎকালীন জমানায়, জিহালতের যুগে, আইয়ামে জাহেলিয়াতের যুগে। আপনি যখন বলেছেন মক্কা বিজয় করব, এটা আমার অন্তরে দৃঢ় বিশ্বাস হয়েছিল, কিন্তু আমার নেতা কর্মী ভাইয়েরা আমার দলের ভিতরে ছিল, যদি আমি আপনার হাতে মুসলমান হইতাম তারা আমাকে নির্যাতন করত, তারা আমার উপরে জুলুম করত। এই বয়ে ওগো আল্লাহর হাবিব, আপনার হাতে আমি মুসলমান হই নাই, যাতে করে আমার স্বজাতীয় ভাইদের সাথে, ভাইদের কাছে আমি জুলুমের শিকার না হয়ে যাই। তাহলে বোঝা গেল দ্বীনের দাওয়াত দিতে গেলে, হক কথা বললে আপন ভাই, আপন মা, আপন সন্তান শত্রু হয়ে যেতে পারে। কথা ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ বলছেন, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহকে ছাড়া কাউকে ভয় করবো না। যারা মসজিদের খাদেম, যারা কি মসজিদের খাদেম। উসমান ইবনে তালহা উনি মুসলমান হয়ে গেছেন আল্লাহ রাসূলের কাছে, এখন তিনি সাহাবী। এখন কি? এখন তিনি সাহাবী। সাহাবী হলো, সাহাবী বলা হয় এমন ব্যক্তিকে ইমানের সাথে যিনি আল্লাহ রাসূলকে দেখেছেন, ইমানের উপরে থাকিয়া যিনি মৃত্যুবরণ করেছেন তিনি হলেন সাহাবী। তিনি কি? তিনি হলেন সাহাবী। এবার উসমান ইবনে তালহা সাহাবী হয়ে গেলেন। এইবার উসমান ইবনে তালহা সাহাবী হয়ে গেলেন। কি হয়ে গেলেন? সাহাবী হয়ে গেলেন। আল্লাহ রাসূল দুই রাকাত নামাজ পড়ার পরে, বাইতুল্লাহর ভিতরে দুই রাকাত নামাজ পড়ার পরে উসমানকে ডাক দিলেন, উসমান তুমি এদিকে আসো, এই নাও চাবি। আইয়ামে জাহেলিয়াতের জমানায় তোমার কাছে বাইতুল্লাহর চাবি ছিল, এখন বাইতুল্লাহর চাবি যা সাধারণ কোনো কথা নয়, বাইতুল্লাহর চাবি যার কাছে, মক্কার নেতৃত্ব তার কাছে। কথা ঠিক কিনা? বাইতুল্লাহর চাবি যার কাছে, মক্কার নেতৃত্ব তার কাছে। এইবার বলেন, এই বাইতুল মামুর যার উদ্যোগে আজকে মাহফিল, এই বাইতুল মামুরের মসজিদের চাবি যার কাছে, এই পূর্ব পাড়ার নেতৃত্ব তার অধীনে। কথা ঠিক কিনা? কথা কি ভুল বললাম নাকি? যে আপনারা কিছু বললেন না। এই জন্য বাইতুল মামুরের চাবি যার কাছে, বাতিকরা এলাকার নেতৃত্ব তার কাছে। এটা মানবে নাকি হুজুর? এটা আপনার মাইকে বলতে পারবেন, এটা বাস্তবিক রূপ দেওয়া সম্ভব না। বাস্তবিক রূপ দেওয়া কিনা সম্ভব না। আমাদের কি যেহেতু আপনারা চার দেওয়ালের ভিতরে বন্দি করে রাখছেন, হুজুর যা বলবেন মেম্বার থেকে বলবেন, মেম্বারের বাইরে আপনার কথা আর চলবে না। সমাজের মধ্যে যা হইতেছে হোক, আপনি ওইগুলো দেখবেন না, আপনার চশম খুশি করে চলে যাবেন। এইবার বুঝেন, যখন আলেমদেরকে আপনারা মসজিদের চার দেওয়ালের ভিতরে বন্দি করে রাখছেন, সমাজ থেকে সুদ যায় না, সমাজ থেকে ঘুষ যায় না, সমাজ থেকে দুর্নীতি যায় না। কথা ঠিক কিনা? এই জন্য একজন আলেম যখন বিচারের মধ্যে থাকবে, সে আল্লাহর কোরআন দ্বারা ফয়সালা করবে, বিচার করবে। আপনার উপর আল্লাহর কসম, আপনার উপরে কোনো জুলুম হবে না, আপনার উপরে কোনো অত্যাচার হবে না, আপনার জমিন জোর করে দখল করবে না, আপনার জমিনটা জাল দলিল করে অন্যের জমিনে নেওয়া যাবে না। কথা ঠিক কিনা? এই জন্য উসমানকে ডাক দিয়া বললেন, ওগো আমার উসমান, শেষ করে দেবো নাকি? হ্যাঁ, শেষ করে দেবো? শেষ। উসমানকে ডাক দিয়ে বলেন, ওগো উসমান, আইয়ামে জাহেলিয়াতের জামানায় এই বাইতুল্লাহর চাবি তোমার কাছে ছিল, মক্কার নেতৃত্ব তোমার অধীনস্থ ছিল, তুমি ছিলে মক্কার নেতা। এইবার তুমি মুসলমান হওয়ার পরে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে মক্কার চাবি, বাইতুল্লাহর চাবি আল্লাহ তাআলা দান করেছেন বিজয়ের মাধ্যমে। এইবার আমি বাইতুল্লাহর ভিতরে দুই রাকাত নামাজ পড়ার পরে আমি রাসূলুল্লাহ স্বয়ং তোমার কাছে বাইতুল্লাহর চাবি বুঝিয়ে দিতেছি। এটাই এক দুই দিনের জন্য নয়। কোরাইশ বংশের বনি সাইবা এই গোত্রের অধিবাসী ছিলেন তালহা, হযরত উসমান ইবনে তালহা। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাসূল বলেন, তোমরা যতদিন জীবিত থাকবে এই বাইতুল্লাহর চাবির মালিক তোমরা, তোমরা দুনিয়া থেকে চলে যাইবে, পরবর্তী প্রজন্ম বাইতুল্লাহর চাবির মালিক থাকবে, তারা চলে যাবে, পরবর্তী প্রজন্ম বাইতুল্লাহর চাবির মালিক থাকবে। এই জন্য পর্যায়ক্রমে কুরাইশ বংশের বনু সাইবা গোত্রে এই বাইতুল্লাহর চাবির মালিক, চাবির কর্তৃত্ব বহন করতেছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে আলহামদুলিল্লাহ, কথা এখানেই শেষ। সর্বোপরি কথা হলো, এই যে একটা মসজিদ আপনারা দেখতেছেন, আমার পরে অনেক ভালো ভালো ওয়াজ আছেন, আমি এলাকার সন্তান, জানি না কিছু, বুঝি না, কিছুক্ষণ আপনাদের কাছে আওয়াজ দিলাম, এলেমও নাই হেলেমও নাই, কিছু নাই, কিন্তু কিছু আওয়াজ দিলাম। তো আওয়াজ দেওয়ার ফলে এতটুকু বুঝাইতে চাইতেছি, এইটা আল্লাহর একটা ঘর, কথা ঠিক কিনা? এই মসজিদটা দীর্ঘদিন যাবৎ এই মসজিদের কাজ হইতেছে আলহামদুলিল্লাহ। আমাদের এলাকার অনেক সুনামধন্য ব্যক্তিত্ব এখানে আছেন। ডাক্তার মোহাম্মদ আব্দুল সাত্তার ভাই, উনি আমার বড় ভাই আলহামদুলিল্লাহ, উনি একজন ডাক্তার, উনি একজন ডাক্তার আছেন মসজিদের, মাশাআল্লাহ অনেক খেয়াল খোঁজখবর রাখেন। জনাব মোহাম্মদ আব্দুর রশিদ রাশেদ মামা, বাংলাদেশ সেনাবাহিনীর সাতজন অবসরপ্রাপ্ত, উনি মসজিদের প্রতি অনেক খেদমত করেন, মসজিদকে ওনার নিজের বাড়ির মতো বানিয়ে নিয়েছেন, অর্থাৎ বাড়ির যেমন চিন্তা মসজিদের তেমন চিন্তা। আলহামদুলিল্লাহ ওনার দ্বারা মসজিদের অনেক খেদমত হইতেছে। আমার বন্ধুবর ইঞ্জিনিয়ার মোহাম্মদ অলিউল্লাহ, আলহামদুলিল্লাহ ওনার পরিবার থেকে মসজিদের অনেক দান খায়রাত আলহামদুলিল্লাহ আসছে। আমাদের সিদ্দি।